যে ওয়াকিয়াটা এখন কইলাম আমি, ইমাম আহমদ শাকিরে মৃত্যুর ফজিলত সম্পর্কে যেটা আনছইন, আমি আসলে ইটা ইনো কওয়ার আমার ইরাদা ছিল না, আমার ইরাদা ইটা ছিল না ভাই। মাটিয়ে ডাকে খানো কিতা ওয়াজ অইতো। আমি পড়ছি কোরআন শরীফর সূরে মারহাবা, সূরে, সূরে, এবারে ভালো করে লক্ষ্য রাখুন, জিন শব্দের অর্থ আন্দায়, জিন শব্দের অর্থ আন্দায়। অন্ধকারো যেলা আমরা কিছু দেখি না, অউ যে দেখা না দেখার যেখান, ওখানোর নাম অইলো জিন, জিন, জিন। এই সূরাত আল্লায় জানাইন,
وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا।
একদল জিন্নাতে কয়, আমরা আকাশো গেছি, গিয়া আকাশ ছইছি। হারসান মুলিআত, আস্তা আসমান ভরা পাইছি। হারসান শাদিদা, কঠোর পাহারাদার, ওয়া শুহুবা, আগ্নির লুক্কা। সুবহানাল্লাহ। আমরা আকাশো গিয়া উঠিছিলাম, জিন্নাতে কইতরা, আমরা গিয়া দেখছি আকাশো আগ্নির লুক্কা দিয়া ফারাদার লাগাইল, অর্থাৎ আমরা উপরেদি উঠতাম পারি না, উপরেদি উঠলে আগ্নির লুক্কায় মারে। মাঝে মাঝে দেখিও আগুন উড়িয়া যায়, বেটিন্তে কইন, "ও শরীফ, দেখাইয়া শয়তানর লুক্কা যার।" যায়নি বা শিলচরেদি?
ও আল্লাহ রাব্বুল আলামিনে কইলা, ই আয়াতর মাঝে কিতার লাগি ই কথা কইলা?
বলে, মেইন পয়েন্ট অইলো,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনো যেই সময় নবীর উপরে ওহী নাজিল হওয়া শুরু হইছে,
অর্থাৎ আয়াত আইছে, কোরআনর আয়াত, আর বালা করি বুঝবা, আমরা তো কোরআন বউতে তাসখাত পড়ছি, বেশ পড়ি না। নবীর উপরে কোরআন নাজিল হওয়া শুরু হইছে,
এর আগ পর্যন্ত এই জমিনর জিন্নাত যারা আছলা, আল্লাহর আকাশর মাঝে গিয়া বইয়া কিতা মাত হইতো তারা হুনিয়া আইতো।
সুবহানাল্লাহ।
জমিনর মাঝে আইতো, আইয়া আকাশর একটা মাত যদি হাছা হয়, তাহলে সেই একটা হাছা মাতর লগে আরো 99 খান, 100 খান মিছা মাত লাগাইয়া মাতে।
মেসাব এগু ফু দেউক্কা, আমার উড়ি উড়ি লাগছে। তোর মিঠা তেলে ফু দিলা। ভাই, যাইবে নি? চুলমুঠিত ধরিয়া কইলা, "জি, জি, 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 জের কি, জের কি?" মেসাব বাড়িলে মাত যাইতে পারেন, আবার আইও। বেইমান না নি? ই জিন্নাতে ইমানদার না বেইমান? থুড়া আগে কইছে যার গিয়া আবার রিটার্ন হয়ে গেছে, অর্থাৎ মনো রাখবা এটা বেইমান, মিথ্যা কথা কয়। জিন্নাতে হাছা মাতে না। আর হাছা বওয়াই দেও যদি, আপনে বিশ্বাস করতা না।
আল্লাহর নবী জমিনো তশরিফ আনলা, আমার নবীর রিসালত যেই সময় জমিনো প্রকাশ অইলো, এর আগ পর্যন্ত তারা আকাশো উড়তো পারে। যেদিন আমার নবীর উপরে আয়াতে করিমা ওহী নাজিল অওয়া শুরু অইছে, এর বাদে আসমানো উড়তো চাইছে, আমার আল্লায় জিন্নাতর পাওয়ার উপরেদি উঠা বন্ধ করি দিছে।
ডাইরেক্ট একটা আনসার নেউক্কা গিয়া, যে নবীর উপরে আয়াত নাজিল অইছে, জিন্নাতর উপরে উঠা বন্ধ অইছে, that means যে জাগায় আমার নবীর আলোচনা অইবো, সেই জাগায় জিন্নাত থাকতো নায়। আরেকটু জোরে। এর লাগি আমরা বিশেষ করি জানি না কুনবায় মাত যার, আমরা যারা আহলে সুন্নতর দরদি আকিদা, আমরা মিলাদ পড়ি, পড়ি না না? আমরা মনে করি নবীর মিলাদ শরীফ পড়লে আমরা সওয়াবর উদ্দেশ্যে পড়ি এবং সেই ঘরো বরকত হয়। বড় বড় টিভি থইয়া আর সালমান খান আইতরা, শাহরুখ খান যাইতরা, আর হুতি হুতি রিমোট মাররা, ইনো কিতা আইতো?
এখন আকাশর মধ্যে জিন্নাত উঠতো না পারিয়া বাকি বড় জিন্নাত অকলে কইলা, বিষয় কিতা?
কিতা রে, আইজ তুমরা উঠতে উঠতে, জি না, জি না, এবলা উঠাত লাগলে খালি দেখি আগুনে মারে। কিতায় মারে? নবী দুনিয়াত আইছইন, এখন আগুনে জিন্নাতরে মারে। অথচ জিন্নাত সৃষ্টি আগুনের দ্বারা, মনো রাখবা।
অউ সময় বড় জিন্নাত অকলে কইছইন,
এক কাম করো, এক গুরু শিলচর, এক গুরু হাইলাকান্দি, এক গুরু করিমগঞ্জ, অর্থাৎ পৃথিবীর চাইরো প্রান্তেদি তুমি তাইন যাও, দেখো চাই আজকে যে তুমরা আকাশো উঠতে পারলায় না, ই জমিনো কুনু অঘটন ঘটছে নি? কিতা ঘটছে নি?
সব জিন্নাতর দল বার অইছইন জমিনো ভ্রমণ করাত। পূব দি পূবর গুরু, পশ্চিমে দিয়া পশ্চিমর গুরু, উত্তরে দিয়া উত্তরর গুরু, দক্ষিণে দিয়া দক্ষিণর গুরু। সব জিন্নাত অকল চাইরো বায় যাইন। এই জমিনো কুনু অঘটন ঘটছে নি অখান দেখতা।
কেউ তো আর কুনু অঘটন দেখে না।
মক্কা শরীফর ধারো গেছে একটা জিন্নাতের দল, সাতজন কিবা নয়জন। তফসিরে ইবনে কসিরর মাঝে আবিল ফেদা হাফিজ ইমাম ইবনে কসিরে লেখছইন,
সাতজন কিবা নয়জনর গ্রুপ, এটা জিন্নাতের দল।
মক্কা শরীফ এবং তাইফর মাঝখানো একটা জাগার নাম অইলো বতনে নাখলা।
কি নাম বাবা? বতনে নাখলা।
জিন্নাতে তুকাই তুকাই যার, দেখতো কুনু অঘটন জমিনো ঘটছে নি। বতনে নাখলা ছোট জিন্নাতের দলে গিয়া দেখে আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনর আয়াত দিয়া ফজরর নমাজ পড়াইতরা। যেমনে নবীজির তিলাওয়াত হুনছে জিন্নাতর দলে, লগে লগে কাফির জিন্নাতর দলে এক লগে ঈমান আনিলাইছে।
কার তিলাওয়াত? আমরার দেশো গলা সুন্দর হুরুতার তিলাওয়াত হুনতে মজা লাগে না? বা যার কণ্ঠ সুন্দর আল্লায় দিছে না, হে শুদ্ধ করি পড়িলেও উস্তাদর বাদ লাগে না বালা লাগে? বালা লাগে। এর লাগি আমি কইছি বাবা, আমরার ওয়াজর মহফিলো শত শত আয়াতে করিমা পড়া হয়, আমরা কতজনে দাম দেই? জিন্নাতর দলে রসুলুল্লাহর আয়াত হুনিয়া, তিলাওয়াত হুনিয়া ইমান আনিলাইছে। ইটা এখন হাছা না মিছা, আল্লায় সার্টিফিকেট দিতরা। যে সূরা থাকি আমি আলোচনা আরম্ভ করছি, এই সূরার প্রথম অংশে আল্লায় জানাইন, قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। অউ যে রসুলুল্লাহর ঘরে বইয়া তারা আয়াত হুনলা, রসুলুল্লাহর তিলাওয়াত, আল্লায় কইতরা, ও নবী, আপনে জানাইয়া দাও মানব জাতিকে, আন্নাহু ইসতামা, নিশ্চয় শুনছে, নাফারুম মিনাল জিন্নি, জিন্নাতর দল থাকি এক দলে, ফাকালু, আর তারা কইছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আজকে একটা আশ্চর্যজনক কোরআন শুনছি। জিন্নাতরা ইমানদার আছলো না কাফির আছলো? মহফিলো মানষে মনো করছইন সিন্নি বাটা অইতো। এই জিন্নাতিগুন আগে ইমানদার আছলা নি? না, নবীজির তিলাওয়াতর বদৌলতে তারা কিতা করছে? ইমান আনলিছে। অউ আল্লায় কইছইন, ও নবী, আপনে জানাইয়া দেও, মানুষ জাতিরে আপনে জানাইয়া দেইন, আপনে কউক্কা আপনার প্রতি ওহী আইছে, নিশ্চয় শুনছে জিন্নাতর দল থাকি এক দলে, আর তারা সার্টিফিকেট দিছে, কইছে আমরা একটা আচানক কোরআন হুনছি। ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। তারা কর, যেছা জাত কোরআন হুনছি না, এমন কোরআন আমরা শুনছি, যে কোরআনে মানষরে হেদায়েতর রাস্তা দেখাইয়া দে।
আলহামদুলিল্লাহ, কউক্কা আলহামদুলিল্লাহ। কিতা অইছে? এই, তুমি অউ টাইমে যুদি এক বাড়িত ফাকানিত যাইতায়, আর তারা ঘর আন্দাইর, হামাইতে যুদি কারেন্ট আয়, ঘরর মানষে কইন, "ইয়া আল্লাহ, যে চাচা তকদিরআলা মানুষ, আইতো কারেন্ট আইছে।" কইন নি না, না? আর ও চাচা বারইতে যুদি আবার যায়গি,
সাল্লাল্লাহ।
এক মিনিট, এক মিনিট, মেঘ আইছে তো।
হাসবি রব্বি। নূর মুহাম্মদ। হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। হাসবি রব্বি। নূর মুহাম্মদ।
হউ চাও, আস্তা দিন মেসাব অকলে ডাকিয়া আনতা পারছইন না, এবলা গিয়া মাতরা। হ্যাঁ, খুব বালা, আল্লায় ইতা হকলতা জানো।
সাল্লাল্লাহ।
সাল্লাল্লাহ। আমি কওয়াত আসলাম বাবা। ও, ফ্ল্যাশ বন্ধ করো ভাই। ও লাইট। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, লক্ষ্য রাখো, সেই জিন্নাত অকলে আল্লাহর নবীর তিলাওয়াত হুনিয়া ঈমান আনিলাইলো। আর তারা কয়, "ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা।" সেই জিন্নাতে ঈমান আনিয়া কত বড় দরজা তারার অইলো। তারা কয়, আমরা যেছা জাত কোরআনরে হুনছি না, এমন আল্লাহর কোরআন আমরা হুনছি যেখানে মানষরে মঙ্গলর রাস্তা দেখাইয়া দে, এর কারণে আমরা কইয়ার ঈমান আনছি। এর বাদে জিন্নাতে কয়, "ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা", হরগিজ আমরা আর আল্লাহর জাতর লগে কেউররে শরিক করতাম নায়। এক আল্লাহর কোরআন হুনিয়া ডাইরেক্ট হেদায়ত, আর শিরিক গুনাহ তারা করতো নায়। জিন্নাতে কর, আল্লাহর ভালা লাগছে, সুরাত তুলিয়া ধরি দিছে। এরপরে জিন্নাত বলে, "ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা।" সেই জিন্নাতের দল বলছে, আমাদের আল্লাহর শান কত মহান, কত ঊর্ধ্বে, যে আল্লাহর এত শান, যে আল্লাহর বেটি নাই, যে আল্লাহর হুরুতা নাই। একবার জুরে কও না সুবহানাল্লাহ। কেনে জিন্নাতর দলে কইলো আল্লাহর বেটি নাই, আল্লায় বেটি গ্রহণ করছইন না? কেনে জিন্নাতে কইলো আল্লায় হুরুতাও গ্রহণ করছইন না? জিন্নাতর জানা আছে এই জমিনো কিছু মানষে কইন, হই জানোস নি আমারে চুক দেখাইস না, আমার লগি আমি অইলাম 10টা হুরুতার বাপ। আর অইন্য বাড়ির কুনু মানষে কেউ কয়, ই গোষ্ঠীর মাঝে লাগালাগি করিও না, একলা হবইচ্চারু 17গু ফুয়া। মাত বুঝা গেছে নি? লা ইলাহা ইল্লাল্লাহ, জুরে যাতা মারবা, লা ইলাহা, লা ইলাহা, জুরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জেনারেটরের উপরে মনে হয় পানি পড়ের, জেনারেটরের উপরে মনে হয় পানি পড়ের। একটুক অপারেটর ভাইরে সাথ দিও। আপনারা ধৈর্য ধরউক্কা, যেন পানি জমবো, আমার ভাইয়াইন্তে তুলা মারি দিবা যাইবো গিয়া। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি ব্যবস্থা দান করো। আল্লাহ তুমার হাবিবর জমাতর খাতিরে আল্লাহ, আল্লাহ আমার ভাইয়াইন্তরে বেইজ্জত করিও না। আল্লাহ তুমার রহমত আমরা মানিয়া নিয়ার, তুমার রহমত আমরার লাগি গজব বানাইও না ইয়া আল্লাহ। আল্লাহ তুমার হাবিবর ওসিলায়।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই, চাইও রে, মোবাইলো পানি পড়বো, চাইও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
অউ জাগাটাত দুইটা বাঁশ দেও, পানি জমি গেছে, বেশি জমি গেছে। লম্বা টুল থাকলে, লম্বা টুল, টুল উল চেয়ার থাকলে, লম্বা চেয়ার। ইয়া আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله।
বউক্কা, যারার বওয়ার পরিবেশ আছে বউক্কা, আর যেইন যেন বইতা পারতা নায়, একটু খাড়া থাকউক্কা, বাধা নাই। মাশাআল্লাহ। অত এই ও জাগাটা একটু সাথ দিন না, দুইজনে ওখানটা ও জাগাটা সাথ দিন, আর না জল ছাড়ি দিন, অনো জল ছাড়ি দেউক্কা, কিতা আর না বাদে তো পুরা জিও লইয়া লামি যিবো। ইলা তো, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আরো দুইটা ধরউক্কা বাঁশ, অনো আরো তিন চাইরটা লাগাউক্কা, জল যাইবো গিয়া। আলহামদুলিল্লাহ। কউক্কা একবার আলহামদুলিল্লাহ। ইটা আল্লাহর তরফ থাকি পরীক্ষা ভাই, ইটা আল্লাহর পরীক্ষা। তো আর খানা উনা মারিছইন তারে। লাইন হইয়া। নগু বন্ধ করলাম মনে। গুয়ার তারা বেটাইনতে। আচ্ছা, নাই, নাই। মাতবা না, মাতবা না, আনা মাতি বউক্কা। কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। ইটা আল্লায় পরীক্ষা করতা যে আমরা ওয়াজ বই কিনা।